হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন আমরা kose dekhi 23.2 এর দশ দাগের অঙ্কগুলো করব। দেখো ফার্স্ট অঙ্কটা বলেছে এবিসি সমবাহু ত্রিভুজের বিডি একটি মধ্যমা, প্রমাণ করি যে tan ABD সমান cot BAD। তাহলে প্রথমে একটা আমি সমবাহু ত্রিভুজ আঁকি। এটা হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ যার কি হবে তিনটে বাহু সমান। তাহলে নাম দিলাম ABC। আর কি বলেছে? বলেছে বিডি একটি মধ্যমা। তাহলে মধ্যমা বলতে বি বিন্দু থেকে বি বিন্দুর যে অপর বাহু আছে তার উপর একটা কি লম্ব টানতে হবে। তাহলে এই বি বিন্দু থেকে যদি আমি এই এসি বাহুর উপর একটা লম্ব টানি তাহলে এটা কি হবে? মধ্যমা বিডি, তাই তো? দিয়ে বলেছে প্রমাণ করো tan ABD মানে যে এই কোণটা, ট্যানের এই কোণটা সমান কট BAD, BAD বলতে এই কোণটা, আর ট্যানের এই কোণটার যে মান আর কটের এই যে কোণটার মান, এই দুটো কোণের মান কি হবে? সমান। এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে দেখো, তাহলে বাম পক্ষ লিখছি tan ABD, অতএব tan কোণ ABD সমান, দেখো এখানে কিন্তু তোমাকে 30 ডিগ্রি 45 ডিগ্রি করে বলে দেয়নি, তোমাকে জাস্ট একটা কোণের নাম বলেছে। তাহলে এক্ষেত্রে আমরা কি করবো? তাহলে ট্যান মানে আমরা কি জানি? লম্ব বাই ভূমি। তাহলে এটাই লিখবো আগে, লম্ব বাই ভূমি। এবার কথা হচ্ছে যে এখানে কোন বাহুটা হচ্ছে লম্ব আর কোন বাহুটা ভূমি। দেখো তো এই ABD কোণের সাপেক্ষে, ABD এই কোণের সাপেক্ষে ভূমি হবে কোনটা? এই যে বিডি এটা হবে ভূমি। কারণ কি, আমাদের মানুষের পা যেমন ভূমির সঙ্গে টাচ করে থাকে, তেমনি কোণও কীভাবে থাকে? এই ভূমির সঙ্গে টাচ করে থাকে। তাহলে এই যে বিডি এটা হচ্ছে ভূমি, তাহলে লিখতে পারি আমরা যে ট্যান কোণ ABD আর লম্ব কোণটা AD হচ্ছে লম্ব, তাহলে লম্ব জায়গায় লিখবো আমরা AD by ভূমি হচ্ছে বিডি, তাই তো? কিন্তু আমরা তো মান তো জানি না, জাস্ট বাহু পেলাম, তাহলে আমরা এ অবধি রেখে দিলাম, এটা এক নম্বর। আবার দেখো কট BAD, আমি এখানে করছি দেখো কট কোণ BAD সমান কট মানে কি ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। দেখো কোন কোণ সাপেক্ষে BAD মানে BAD এই কোণের সাপেক্ষে, তাহলে এই কোণের সাপেক্ষে লম্ব কোনটা হবে? এই কোণের সাপেক্ষে লম্ব হবে এই বিডিটা, আর ভূমি হবে কোনটা? এডিটা। তাহলে আমি লিখছি অতএব কট কোণ BAD সমান ভূমির বাহুর দৈর্ঘ্য কোনটা? ভূমি হচ্ছে AD by লম্ব হচ্ছে বিডি। এটা হচ্ছে দুই নম্বর। দেখো তোমরা এই সমীকরণটার এই সমীকরণ দেখো তুলনা করে দেখো, দেখো এই সমীকরণ ডান পক্ষে দেখো AD by BD আছে, আবার এই সমীকরণ দেখো দুই নম্বর সমীকরণ দেখো AD by BD আছে। তাহলে এই দুটি সমীকরণের যদি ডান পক্ষ আর ডান পক্ষ সমান হয় তাহলে আমরা বলতে পারি বাম পক্ষ বাম পক্ষ সমান হবে। তাহলে আমরা লিখতে পারি এরকম করে 1 নম্বর ও 2 নম্বর সমীকরণকে তুলনা করে পাই। তাহলে দেখো অতএব tan ABD সমান cot BAD প্রমাণিত। দেখো আমরা এটা এই অঙ্কটার ক্ষেত্রে এরকম কেন করলাম, এখানে কারণ দেখো আমাদেরকে এই যে tan ABD এটার কোনো মান বলে দেয়নি, এটাকে 40 ডিগ্রি না 45 ডিগ্রি 60 ডিগ্রি এটা আমাকে বলে দেয়নি, শুধুমাত্র জাস্ট কোণের নামটা বলেছে। তো যেহেতু নাম বলেছে আর আমাকে একটা ত্রিভুজ বলে দিয়েছে, তাই আমরা কি করব, ওই ট্যান মানে লম্ব বাই ভূমি আর কট মানে হচ্ছে ভূমি বাই লম্ব, জাস্ট ওই লম্ব আর ভূমির যে মান মানে বাহুর দৈর্ঘ্য সেগুলো আমরা কি করব বসিয়ে দেবো। দিয়ে বসানোর পরে কি দেখলাম যে 1 নম্বর আর 2 নম্বর দুটো সমীকরণ পেলাম। এই দুটো সমীকরণে দেখতে পেলাম কি যে ডান পক্ষ যে মানগুলো সেগুলো কি সমান। দেখো এডি বাই বিডি, এখানে দেখো এডি বাই বিডি। তাহলে আমরা বলতে পারি যে যেই সমীকরণের ডান পক্ষ ডান পক্ষ সমান, তাহলে সেই সমীকরণের বাম পক্ষ বাম পক্ষ সমান হবে। তাই এটা আমরা কি করলাম, প্রমাণিত করে দিলাম। ঠিক আছে, তাহলে দেখো 10-এর 2 নম্বর অঙ্কটা দেখো বলেছে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের এবি সমান এসি এবং কোণ বিএসি সমান 90 ডিগ্রি। তাহলে আমি একটা সমদ্বিবাহু ত্রিভুজ আঁকি যার একটি কোণ 90 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ যার এই কোণটা 90 ডিগ্রি, এর নাম কি দিয়েছে বিএসি। তাহলে এখানে নাম দিলাম বি, এটা হচ্ছে এ সি। দিয়ে কি বলেছে বিএসি এর সমদ্বিখণ্ডক বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে। তাহলে বিএসি এই যে এই কোণটার সমদ্বিখণ্ডক, তাহলে সমদ্বিখণ্ডক মানে কি সমান দুভাগে ভাগ করবে, এটা কি বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে, তাহলে এটা হচ্ছে ডি। দিয়ে আমাকে বলেছে যে প্রমাণ করে যে সেক এসিডি বাই সাইন কোণ সিএডি সমান কোসেক স্কোয়ার কোণ সিএডি। তাহলে আমরা সর্বপ্রথম এই কোণ সিএডি কোণ এসিডি এই কোণগুলোর মানটা বের করার চেষ্টা করি। তাহলে দেখো এই যে বিএসি এটা কি সমকোণ সমদ্বিবাহু ত্রিভুজ, আর আমরা জানি যে ত্রিভুজ মানে তার তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে কোণ এ, কোণ বি আর কোণ সি এই তিনটি কোণ মিলে কত হবে 180 হবে। তার মধ্যে দেখো কোণ এ মানে বিএসি এই কোণটার মান কত বলেছে 90 বলেছে। তাহলে কোণ বি আর কোণ সি এটা মিলে কত হবে 180 মাইনাস 90, তাহলে সমান কত হবে 90 হবে। তার মানে বুঝতে পারলাম আমরা যে এই কোণটা আর এই কোণটার যে যোগফল সেটা কত হবে 90 হবে। আবার কি বলে দেখো যেহেতু এটা সমদ্বিবাহু ত্রিভুজ মানে এ বি সমান এসি বলা আছে, তারপরে এই কোণটা আর এই কোণটা সমান হবে। তাহলে যদি বি কোণ আর সি কোণ সমান হয় তাহলে এক একটি কোণ কত করে হবে 45 ডিগ্রি করে হবে, তাই না?
কারণ এই দুটি কোণের সমষ্টি কত পেলাম আমরা? 90 ডিগ্রি পেয়েছি। আবার দেখো এই বাহুটা আর এই বাহুটা সমান, তাহলে এই কোণটা আর এই কোণটা সমান, তাই তো? সমদ্বিবাহু ত্রিভুজের এটাই বৈশিষ্ট্য যে দুটি বাহু যদি সমান হয় তাহলে দুটি কোণও সমান হবে, তাহলে এই কোণটা এই কোণটা সমান। তাই কত হলো? বি আর সি কত? 45 45, তাহলে এটা হচ্ছে 45, আবার এটা হচ্ছে 45। আবার দেখো এই যে কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক মানে কি? সমান দুভাগে ভাগ করেছে। তাহলে এটা যদি পুরোটা যদি 90 হয় তাহলে এই অর্ধেক কত হবে? 45 হবে। আবার এই অর্ধেক কত হবে? 45 হবে। তাহলে আমরা লিখতে পারি যে এখানে কোণ ACD সমান 45 ডিগ্রি এবং কোণ CAD সমান, দেখো CAD কত আসলো? 45 আসলো। তাহলে তোমরা বুঝতে পারলা যে আমরা এই মানগুলো কী করে 45 বের করলাম। এবার আমরা এখানে বসে দিই বাম পক্ষে, বাম পক্ষ sec ACD by sine কোণ CAD সমান, তাহলে সেক 45 বাই সাইন 45, তাহলে বলো সেক 45-এর মান কত হবে? √2 বাই সাইন 45-এর মান হচ্ছে 1/√2। তাহলে √2 ইন্টু, দেখো 1/√2কে ভাগ ছিল, 1/√2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমি যদি গুণ করি তাহলে কী হবে? উল্টে যাবে, তাহলে কী হবে? √2 বাই 1। তাহলে √2 আর √2 গুণ করলে কত হবে? 2, আর তাকে 1 দিয়ে ভাগ করলে কত হবে? শুধুমাত্র 2 হবে, তাই না? তাহলে বাম পক্ষের যে মানটা বেরোলো সেটা কত বেরোলো? 2 বেরোলো। এখানে আছে কোসেক স্কোয়ার CAD। আবার আমরা লিখব ডান পক্ষ কোসেক স্কোয়ার কোণ CAD সমান, তাহলে কোসেক স্কোয়ার CAD কত? 45 ডিগ্রি। তাহলে কোসেক 45 মান কত? √2 তার স্কোয়ার, তাহলে সমান কত বেরোলো? 2 বেরোলো। তাহলে দেখো বাম পক্ষের যে মান আর ডান পক্ষের যে মান সেটা দেখো সমান সমান। তাহলে আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি বুঝতে পেরেছো অঙ্কটা তোমরা। তাহলে চলো আমরা নেক্সট 11 নম্বর অঙ্কটা দেখি। দেখো এখানে বলেছে থিটা এর কোন মান অবলিক মানগুলির জন্য 2 cos square theta minus 3 cos theta plus 1 সমান 0 সত্য হবে তা নির্ণয় করি। তাহলে দেখো এখানে কি বলেছে থিটা, থিটার পরে কি লেখা আছে যে 0 degree greater equal to theta less equal to 90 degree. এর মানে কি? এটার মানে হচ্ছে যে এই যে একটা সমীকরণ দিয়েছে, তাই না, এই সমীকরণটাকে সমাধান করার পরে যে আমরা থিটার মানটা পাবো সেই থিটার মানটা কত হতে পারে? 0 ডিগ্রি হতে পারে, অথবা তার থেকে বড় হতে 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 90 ডিগ্রি হতে পারে, অথবা 90 ডিগ্রি ছোট হতে পারে, মানে এক কথায় 0 থেকে 90 এর মধ্যবর্তী হবে। বুঝতে পারলে ব্যাপারটা, মানে 0 ডিগ্রি সহ। তাহলে দেখো এবার এই ক্ষেত্রে আমরা কস এই থিটার মান কি করে বের করবো? দেখো এখানে তো এক্স্যাক্টলি কোনো থিটা বলে দেয়নি কো, কিন্তু দেখো তোমরা এটা দেখার পরে একটা তোমাদের কিছু একটা ধারণা আসার কথা। তোমরা যদি ফার্স্ট চ্যাপ্টারটা ভালো করে থাকো, মানে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এটা যদি ভালো করে করে থাকো, আমি যদি কস থিটাকে মনে মনে তোমাদের জাস্ট ধারণা দিচ্ছি, ঠিক আছে, আমি যে কস থিটাকে যদি আমি এক্স ধরি তাহলে বলতো এটা কি হচ্ছে, ব্যাপারটা এরকম হবে না যে 2x square minus 3x plus 1 সমান 0। তাহলে দেখো এবার দেখো তোমরা ভালোভাবে বুঝতে পারবা, এটাকে দ্বিঘাত সমীকরণ না, তাহলে তোমরা দ্বিঘাত সমীকরণ ভালোভাবে তোমরা সমাধান করা জানো, যেইভাবে সমাধান করতে হয় ঠিক ওইভাবেই এটাকে সমাধান করতে হবে। তাহলে চলো করি আমরা। লেখা আছে 2 cos square theta minus 3 cos theta plus 1 সমান 0। দেখো এই সমীকরণে আমাকে 3 নিয়ে আসতে হবে, মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে, তাই না? তাহলে মিডল টার্ম ফ্যাক্টরে আমাকে কত নিয়ে আসতে হবে? 3 নিয়ে আসতে হবে। 3 কোথা থেকে নিয়ে আসতে হবে? দেখো এইখানে 2 আছে আর এখানে 1 আছে, 2 ইন্টু 1 গুণ করলে কত হয়? 2 হয়। তাহলে 2 ভেঙে আমাদের কত নিয়ে আসতে হবে? 3 নিয়ে আসতে হবে। তাহলে 2 কী করে ভাঙা যায়? 2 ইন্টু 1 সমান সমান 2, এটাই ভাঙা যায়, আর তো ভাঙা যায় না। 2 আর 1 যোগ করলে কত হয়? 3 হয়। তোমরা বলবে স্যার কেন যোগ করবো? কারণ দেখো এই যে কনস্ট্যান্ট দেওয়া থাকে তার আগে যেটা থাকে, যদি প্লাস থাকে তাহলে প্লাস করতে হবে আর মাইনাস থাকলে মাইনাস করতে হবে। যেহেতু এর আগে প্লাস দেওয়া আছে তাই আমরা কি করব? যোগ করব। তাহলে লিখছি আমরা 2 cos square theta minus 2 plus 1 cos theta plus 1 equal to 0। 2 cos square theta minus 2 cos theta minus cos theta plus 1 সমান 0। দেখো এখানে দেখো 2 cos square theta আছে আর এখানে দেখো 2 cos theta আছে। তাহলে আমরা এই দুই জায়গা থেকে আমরা কী করতে পারি? 2 cos theta common নিতে পারি। তাহলে 2 cos theta যদি কমন নিই তাহলে এখানে পড়ে থাকবে শুধুমাত্র cos theta আর এখানে পড়ে থাকবে শুধুমাত্র -1 হয়ে গেল। এখানে দেখো তাহলে কি কমন যাবে? cos theta আছে আর প্লাস 1 আছে, তাহলে এখান থেকে শুধুমাত্র -1 কমন যাবে, তাই না? তাহলে কি পড়ে থাকবে এখানে? তাহলে শুধুমাত্র cos theta পড়ে থাকবে আর -1 থাকবে সমান 0। তাহলে এখানে দেখো cos theta -1, এখানে দেখো cos theta -1, তাহলে এটা কমন নিতে পারি আমরা। তো কমন নিই তাহলে কি হবে? cos theta -1 এটা কমন নিলাম, তাহলে এখানে পড়তে হবে 2 cos theta আর এখানে পড়তে হবে -1 সমান 0। এবার দেখো এই যে এটা একটা পদ আবার এইটি একটা পদ, তাহলে দেখো দুটি পদের গুণফল কত হয়? 0 আছে। তাহলে আমরা লিখতে পারি এইভাবে যে হয় cos theta -1 সমান 0, না হয় 2 cos theta -1 সমান 0। তাহলে দেখো cos theta সমান কি হবে? 1 হবে। আর এখানে দেখো 2 cos theta সমান 1, cos theta সমান হাফ হবে। দেখো আমার কিন্তু এখানে বলেনি যে cos থিটার মান কত হবে, আমাকে বলেছে শুধুমাত্র থিটার মান কত হবে। তাহলে এই পর্যন্ত কেউ করে যদি রেখে দেয় তাহলে কিন্তু সে অ্যান্সার অ্যাপ্রোপ্রিয়েট করলো না, তাহলে এখান থেকে করলে কিন্তু মার্ক দেবে না। তাহলে আমাকে কি করতে হবে, থিটার মানটা বের করতে হবে। তাহলে আমরা আরও স্টেপ বাড়াতে হবে। তাহলে কী করতে হবে আমাদেরকে, cos theta সমান এই ওয়ানের জায়গাতে মান বসাতে হবে। তাহলে বলো তো এই ওয়ান cos কতর মান, এটা হচ্ছে cos 0 ডিগ্রির মান, cos 0 ডিগ্রির মান হচ্ছে 1, তাই আমরা ওয়ানের জায়গাতে কি লিখলাম cos 0 degree. তাহলে এই cos আর এই cos বাদ, তাহলে অতএব থিটা সমান 0 ডিগ্রি। আবার এখানে দেখো cos theta সমান, এখানে দেখো cos কত ডিগ্রির মান হাফ, cos 60 ডিগ্রির মান হাফ, তাহলে আমরা হাফের জায়গায় লিখতে পারি যে cos 60 degree. অতএব এই cos আর এই cos যদি উঠে যায় তাহলে কী হবে, থিটা সমান 60 ডিগ্রি। তাহলে আমরা অ্যান্সার কি লিখবো, যে অতএব থিটা এর 0 ডিগ্রি ও 60 ডিগ্রি মানগুলির জন্য 2 cos square theta minus 3 cos theta plus 1 equal to 0, এটা কি হবে, সত্য হবে। তাহলে আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, এবং ভিডিওটি ভালো লাগলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।